আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 210 পদে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 29শে জুন, আবেদন শুরু 3 জুন এবং আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া চাইলে www.caab.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। সহকারী পরিচালক গ্রেড 16, দুটি পদ খালি আছে। নিরাপত্তা কর্মকর্তা গ্রেড 9, 23টি পদ খালি আছে। সহকারী নিরাপত্তা কর্মকর্তা গ্রেড 12, 5টি পদ খালি আছে। নিরাপত্তা অধীক্ষক মহিলা গ্রেড 13, একটি পদ খালি। নিরাপত্তা অধীক্ষক পুরুষ গ্রেড 13, 6টি পদ খালি। নিরাপত্তা অধীক্ষক গ্রেড 13, 22টি পদ খালি। নিরাপত্তা অপারেটর গ্রেড 14, 32টি পদ খালি। নিরাপত্তা অপারেটর পুরুষ গ্রেড 14, দুটি পদ খালি। নিরাপত্তা অপারেটর মহিলা গ্রেড 14, দুটি পদ খালি। সশস্ত্র নিরাপত্তা প্রহরী গ্রেড 17, 85টি পদ খালি। জুনিয়র নিরাপত্তা অপারেটর গ্রেড 17, 11টি পদ খালি। নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 19টি পদ খালি আছে। একজন প্রার্থী কেবল একটি পদে অ্যাপ্লাই করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন।